বন্ধু, এই বন্ধু খারাপ, এই বেটা, এই এই বুঝলাম না আসলে কি, আমি একটা ডাক টাক দিছি, তুই না থামায় তুই টাইনা যাইতাছিস গা। সামনে কি কি দাঁড়াবো তুই কি জানোস না? চিনস নাই? এই দরকার কিন্তু এই বন্ধুরই করবো। সামনে এমপি নির্বাচন করতেছি, মাথায় রাই একটু সাইকেলটা দিবি দে।
আরে সাইকেল দেওয়া যাইব না।
আরে এমপি নির্বাচন করবো, সর হাজির পোলা পাই।
কি রে তুই এমপিতে দাঁড়াবি? তোর ভেস দেহে তো মনে হয় না। সকাল সকাল মালমুল খাইছস নাকি? কি সব আবুল তাবুল কইতাছস? ধর সাইকেল নিবি ভালো কথা, আবুল তাবুল কথা কস কে লেগা? নে।
সামনে খালি নির্বাচনটা জিতা লই, তখন বুঝাবো বন্ধু বান্ধব চিনা রাখছি।
2,000 years later.
কয়টা বাজে গেল? একটা সময় সাইকেল লইছে, এখন বাজে কয়টা? 2:14 বেজে গেছে গা। চাপা বাজার বাচ্চা এখন আমার নাম নাই ওর। ধ্যাৎ, এর লেগে এইসব পোলাবানের সাথে পরিচয় রাখতে নাই। সাইকেল বেচে মালমুল খাইতেছে কোন জায়গায় কেডা জানে। সাইকেল দেয়া ভুল করে আল দিলাম।
হ্যাঁ বেটা,
সাইকেল আর নিছস কোন সময়, এখন কয়টা বাজে?
এ বেটা শরীরটা পুরো ব্যথা হয়ে আছে। মানে জনগণ বুঝছস কি পরিমাণে আমার চায়। মনে কর গেছি ওই পাশে বাজার আছে না, এমন ভাবে গেইরা ধরছে, কয় ভাই সামনে নির্বাচন আমরা সম্ভবই না। মানে জনগণ এত পরিমাণে আমার জন্য পাগল, কয় যে ভাই সামনে নির্বাচন, আপনি যদি এমপি পদে না দাঁড়ান তাহলে নির্বাচনই হইব না ভাই। আপনারা ছাড়া এই এলাকায় এই দেশের উন্নয়ন কোনোভাবেই সম্ভব না। আমাদের এই নঙে আপনাকে দরকার, এর জন্য একটু দেরি হয়ে গেছে। মনে কর পলিটিক্যাল মানুষ একটু লেট টেট হইতেই পারে, এটা বন্ধু বান্ধব সময় দিতে হয়। আমি যদি এমপি হই তাহলে তো তোরই লাভ, বুঝছ নাই? জীবনে কিছু কইরা খাইতে পারবি, এমনি তো কিছু করতে পারতি না।
বলেন কি?
ঠিক আছে কাকাই, লাগলেই তো সাইকেল সাইকেল আবার দেই, বুঝছো?
হালাই চাপা বাসা আসলেই নির্বাচন দাঁড়াইব নাকি? পাস পুস করলে মিলিব নাকি বুঝতেছি না। যদি ভাই এনি চান্স নির্বাচনে পাশই করে ফেলায়, এমপি টেমপি হয়ে যায়, তাহলে তো ঝামেলায় পড়ে যাবো। তাহলে একটু মিল দিয়া চলেই দেখি, চলতেই।
এটা কোন জায়গা কি কিছুই তো মাথায় আইতাছে না, এটা কোন জায়গায় এই বাড়িটা কই হইতে পারে, কোন জায়গায় কিছুই তো বুঝতাছি না। এ ভাই, ভাই
ভাই
ভালো আছেন ভাই?
এই তো ভাই, আপনি কি এলাকায় নতুন?
হ্যাঁ ভাই, মাত্র আইয়া সারলাম।
ঠিক আছে ভাই, এখন কি লাগবো?
ভাই এই বাড়িটা কোন জায়গায় কইতে পারেন?
আরে মিয়া, এলাকায় ঢুকছেন আপনি, আমার নাম কইলেই তো আপনার এই বাড়ি পর্যন্ত পৌঁছায় দেয়।
এটা তো আমি আর জানি না ভাই, আপনার নাম কি?
আমার এই এলাকার মধ্যে আমার নাম বললে আপনি যে কোনো বিপদ আপদে মনে করেন যে এই যে খালি করবেন যে সৈকত ভাইকে, এই এলাকার এমপি মন্ত্রী মিনিস্টার রাখুন সব আমার নামের উপরে চলে, বুঝেন নাই? সামনে ইনশাল্লাহ এমপি নির্বাচন করতেছি, ভোটটা আমারে দিয়েন। এখন ঘটনা হইতাছে আপনার এই বাড়ির ঠিকানা লাগবো না, কোনো অসুবিধাই নেই, আপনার আমি নিয়ে যাইতেছি।
হ্যাঁ ভাই, আমার ট্রেনে নিয়ে যান ভাই।
আচ্ছা যাই হোক, কত হইলো গিয়া ভাই? 10টা টাকা হইব।
ওটা হইব নি ভাই,
10টা হইলে চলেন, এলাকায় ঢুকছেন, চা পানি খাওয়াই, আপনি এলাকায় আইছেন আজকে, চলেন চলেন, আমি থাকতাম না, চিন্তা আছে কোনো?
চলেন ভাই।
চলেন এলাকা চলে আমার নামে চলেন। ভাই মনে করেন আমি থাকতে আপনার কোনো চিন্তাই নেই, এমপি মন্ত্রী যা এখন সবকিছু আমার নামের উপরে চলে, বুঝেন নাই? আপনার এলাকা
ভাই আপনার লেগে আমি দোয়া করবো ভাই।
বন্ধু বন্ধু
আমার লাগে তো দোয়া করবেন, দোয়া করার মতো কামই তো করছি আমি, তাই না?
বন্ধু বন্ধু, তোরে কিছু কইতে আইছিলাম।
কি হয়েছে?
বন্ধু তোরে কিছু কইতে আইছি।
কি কও, তাড়াতাড়ি কও।
ওই যে ওই দিন তোর সাথে ওই ব্যবহারটা করা আমার ঠিক হয় না, মাফ করে দে বন্ধু।
ঠিক আছে, এটা মাফ করলাম, যা
আরে বন্ধু মাফ করে দিছস?
যা, তোরে মাফ করে দিলাম, যা।
আসলে আমি বুঝতে পারছি তোর সাথে ওরকম করা ঠিক হয় নাই আমার সাইকেল।
মাফটা মা বইটা পরে বুঝালো মনে তোরে, যা তুই এদিক থেকে যা, এদিন বেয়াদবি করছে বুঝছে না।
বন্ধু মাফ করে দে না বন্ধু।
কেডা ভাই?
এবার ওই ছোট ভাই, কি তুই কি লাগস কস না কে?
ওই ছোট ভাই আর কি।
হ্যাঁ ছোট ভাই,
ছোট ভাই বুঝছে, হ্যাঁ এই এলাকায় পোলাপাইন রাহি, বুঝেন নাই?
হ্যাঁ
ওই যে কইলাম না আপনার কিছুক্ষণ আগে নির্বাচন, এর লিগে রাহি দিয়ে একটা লাগে।
ভালো ভালো, হ্যাঁ ভালো।
আচ্ছা মাফ করে দে, মাফ করবো নি ভাই, মাফ করতাম।
দেন ভাই, ছোট ভাইকে মাফ করে দিতে হয়।
আচ্ছা যাই হোক ভাই, তাহলে কত হইলো গিয়া আপনার কাছে আরো 10টা টাকা হইব না।
ও হইব নি ভাই, লন
আজকে তোরে আমি খাওয়াবো, তোর কোনো চিন্তাই নেই। আরেকজন পাবলিক বাড়ছে তো বুঝছো, এমপি নির্বাচন করবো না, একটু খাওয়াইতে হয় পোলাপাইন।
লন লন ভাই।
চল চল। তো বুঝলানি ভাই কতক্ষণ এতক্ষণ কি কইলাম নাকি?
হ্যাঁ ভাই।
এমনি এমনি কামটা কইরা মনে করো আমি তো এমপি পদে খারাপ, বুঝো নাই? তখন তুমি সুবিধা থাহ দেহ কি হয় না কি কও।
ভাই ভাই তো মনে অনেক বড় মাপের লোক,
হ, এইটা আবার জিগাইতে হয়। ভাইয়ের সুনাম এই এলাকার প্রত্যেকটা কোনায় কোনায় ছড়ায় গেছে।
জায়গা ভালো হইব ভাই এমপি হইলে, আপনাকে লেগেও ভালো হইব, আমার লেগেও মাঝে মধ্যে কাজে সাজে আইব।
হ আমগো হ্যাঁ এইটা তো ভাইয়ের টাকার অভাব নাই। আর ভাইয়ের মনে কোনো অভাব নাই, যখনই টাকা চাই 10-20 টাকা হাতে ধরায় দেয়।
আচ্ছা তোরা একটু হ্যাঁ আমার কল আইছে, ঠিক আছে? ওই ইয়ে প্রাইম মিনিস্টার কল দিছে আর কি, একটু কথা কই, ঠিক আছে? তোরা কথা চালায় যা।
ভাই মিস্টার কল দিছে বাইরে।
হ ভাই তো বড় মাপের লোক, বুঝলেন না?
বাবা রে বাবা, অনেক বড় মাপের লোক, বুঝবার পারি নাই দেখা প্রথম,
হ ভাই এমনই কাউরে দেখা দেখা কিছু করে না, কিন্তু গোপনে ভাই এমন কিছু কইরা দেয় ভাই মনে রাখে সারা জীবন। ভাই মনে রেখা যায়, মনের লোক, দিলের লোক ভাই।
বাইরে দেখলে বোঝাই যায় না। যাক গা হেলে আবারও দোয়া করি।
দোয়া তো করবেন, ওই দোয়া করার মতোই তো কাম করি। প্রাইম মিনিস্টার কল দিছে। হ্যাঁ বলেন তারপরে।
এ ভাই কি হুইনা লাইছে?
হ
ভাইয়ের কান অনেক খোলা।
খোলা না অনেক। হ্যাঁ ভাই, সরস সহল মানুষ না, ভাইয়ের চলাফেরা দেখলে আপনি বুঝতেই পারবেন না হ্যাঁ যে একজন এমপি পদপ্রার্থী।
ঠিকই কইছেন ভাই, দেখলে কিছুই
Shut up! কোনো কথাই হবে না, আমি চান্দার টাকা খাবো, এটা হতেই পারে না। বসো।
ভাই কোনো সমস্যা?
আরে আমাকে প্রাইম মিনিস্টার বলে আপনার এলাকার চাঁদা তুলে খান আপনি, আমি কি চাঁদা খাবো?
না তো ভাই,
মাথায় হিট করে দিছে। ফোন ধরো, 10টা টাকা।
লইব তো ভাই।
চলো তো একটু টাকাও লাগবে, মাথা গরম হয়ে গেছে বুঝছো, মাথাটা পুরো গরম বানাই দিছে, মাথা মাথা গরম হয়ে আছে।
চলেন ভাই।
এই আরে 10টা টাকা দাও, যাও চা নিয়ে আসি যাও।
তাড়াতাড়ি যাও ভাই, লেগে চা লয়ে এসো।
আচ্ছা বুঝছো নাকি? তারপরে চাঁদা খাওয়ার লোক আমি না, এলাকায় যত উন্নয়ন আছে
না ভাই, আপনারা দেখলে এগুলো মনে হয় না ভাই।
সেটাই। চাঁদা জীবনে এই নামটা আমার সামনে যেন উচ্চারণ না করো কোনো সময়, ঠিক আছে?
ঠিক আছে ভাই, আপনার লেগে ভাই আমি আবারও দোয়া করি আল্লাহর কাছে।
আরে দোয়া তো করবেই, দোয়া করার মতোই তো কাম কাজ করি, বুঝো নাই? ওই আর এই কি ওই কথা, বেশি কিছু না।
10টা টাইব
এমপিটা খালি হই এই রাস্তাঘাট এগুলা মনে বিমান চলবো, কোনো মানুষ চলতো না।
এই রাস্তাতে বিমান চলবো বাবা।
অবশ্যই আমি মানুষটা এরম, বুঝো নাই? চিন্তা ভাবনা বহুদূর। আসলে ওই রকম কথা আবার
কিরে, কি অবস্থা তোর? তোর তো টাকা,
আছি। টাকা আমি টাকা পয়সা হাতের ময়লাই তো, তাই না? এমনি দিমু, চলো সাইডে চলো ভাই, টাকা পয়সা কোনো বিষয়ই না।
হাই রে, আমি যা ভাবছিলাম হের তো হ্যাঁ বড় মাপের লোক। কেমনে জনদরদি, কত জনদরদি, মানুষের কেমনে টাকা বিলাইতাছে। হের লগে আমি না, হের লগে বেমানি করন যাইতো না, হের লগে থাকমু। আমি কি খুঁজতেছি না খুঁজতেছি, কি এর খুঁজা খুঁজি, হের লগে আমি থাকমু। হের লগে আমি আল্লাহর কাছে আবারও দোয়া করি আল্লাহ।
আরে বেটা দোয়া তো করবি, দোয়া করার মতোই তো কাম কাজ করি।
আরে আমার টাকা,
আরে আরে বুঝতেছি টাকা পয়সা এটা মনে করতে দিয়ে ফাটালাম ভাই।
তুই যে আমার টাকাটা নিলি 50টা টাকাই তো, এটা এতদিন লাগে দিতে?
ভাই একটু কথা বার্তা বুঝছো, একজন আত্মীয় স্বজন আইছে, একটু মনে করো যে অনেক দূরেতে।
না, আমি তো আত্মীয় স্বজন বুঝি না।
ভাই শোনো ভাই, আমি তুমি ভালো ভাই তা ভাই আমারে আর কই কিছুটা দিন সময় দাও, আমি টাকা দিয়ে দিম ভাই।
স্যার না, তুই 50 টাকা দিতে পারলা, শুনলাম তুই নাকি নির্বাচনে দাঁড়াবি।
শোনো ভাই, নির্বাচন ওইটা করলে তো তুমি মনে করো যে বেনিফিট পাইলি, এখন এই যে একটা আত্মীয় স্বজন আইছে, এর সামনে ইজ্জতটা আমি একটু সম্মান দাও মেয়ের সামনে।
কত বড় চাপা বাস, আমার 50টা টাকা দে না, ওই কই নির্বাচনে দাঁড়াইব।
ভাই একটু মানে ছোট ভাই তো ইজ্জত টিজ্জত চাইবো গা ভাই, একটু সম্মান করো, আমি তোমার 50 জায়গায় 100 টাকা দিয়ে দিব, সমস্যা নেই। তুমি খালি একটু ছোট ভাইয়ের সামনে, বুঝছি তো ভাই নাকি?
ঠিক আছে ঠিক আছে
বড় ভাই তুমি তো ভালো মানুষ তাই না?
ঠিক আছে ঠিক আছে, থাকো।
একটু আমি তোমার ওর সামনে ছোট ভাই ঘুমো তাতে ই করে একটু কইলাম আর কি, ছোট ভাই একটু এলাকা একটু আবদার করতে পারি না, তোমার তো 50 টাকার জায়গাতে আমি 500 টাকা দিব দাও।
আচ্ছা আচ্ছা
আর তুমি নির্বাচন এটা বুঝবো না ভাই, হ্যাঁ একটু একটু ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
মনে করো যে ভাই ব্রাদার লগে আছে, কোনো চিন্তাই নেই, বুঝো নাই কি গো ভাই?
এটা কি ছোট ভাই?
হ্যাঁ ছোট ভাই নাকি, ভাই ব্রাদার লগে থাকলে তো কোনো চিন্তা নেই, তাই না? ওই আর কি, বুঝো নাই এই আর কি ঘটনা।
তাহলে থাক, তাইলে 50-এর থেকে কিন্তু 100 হইলো।
হ্যাঁ 50-এর 100 ওই আর ভাই। আচ্ছা তাহলে তুমি যাও, আমি পরে বুঝতেছি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ওকে।
ভাই কি 50
50-এর। আরে এই যে একটা খালি ঘুরুন দিলাম না, রাউন্ড দিলাম না, মনে করো বান্ডিল বুন্ডিল বার করে, আমি তো টেকা খাওয়ায় ভোট লওয়ার লোক না, এটা একটা রাউন্ড দিছি, দেখলো যে গরিবের কান্দে হাত দিয়ে কথা কইতাছি, এতে 50টা ভোট বাইরে গেছে।
আমি জানতাম ভাই আপনি পারবেন, আপনার লেগে আমি আবারও দোয়া করি আপনি এমপি, আপনি জানি এমপি হন
এটাই এটাই ঘটনা। দোয়া তো কর ভাই, দোয়া করার মতোই তো কাম করি, আমি এমপি হমই। আচ্ছা তাই হোক, এদিকে হনো, আমি থাকতে তো কোনো ভরসাই নেই, মানে আমি থাকছি মানে মনে করো জনগণের উন্নয়ন। এখন তাই কইতে লইছিলাম যে আরো 10টা টাকা কি হইব,
ভাই। আপনার লেগে 10 টাকা না, আপনার লেগে আমার এই পুরো জীবনটাই দিয়ে দিব ভাই।
জানতাম আমি এই যে আরেকজন লোক বাড়ছে তো চিন্তাই নেই।
লন ভাই, লন ভাই,
এমপি হইলে মনে করো তুমি থাকবে আমার সাথে একদম খাস লোক, আমার যে কোনো সময় কিছু হয়ে যায় তুমি এমপি, বুঝো নাই?
আমি জানি ভাই, আমি জানি ভাই।
এটাই আরো 10টা টাকা তো হইব না।